আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মহা গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার আমল। অনেকের কাছে মনে হয় যেন দুনিয়ার সবচেয়ে বড় যে স্বপ্ন, অর্থাৎ দুনিয়ার সবচেয়ে বড় সুখী যদি আপনি হতে চান, তাইলে আপনার কাছে মনে হয় যেন ভালোবাসার মানুষ পেয়ে গেলে আপনার দুনিয়াতে আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে না? কারণ একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দিবেন, এরকম পরিস্থিতি হয়ে যায়। এটা হবে সম্পূর্ণ শয়তানের পক্ষ থেকে। এখন বলতে পারেন পবিত্র ভালোবাসা, সবকিছু পবিত্র, তাইলে শয়তানের পক্ষ থেকে কেমনে হইল? শয়তানের পক্ষ থেকে এই জন্য, কারণ যেহেতু আপনি মানতেছেন যে সবকিছু করা মালিক আল্লাহ তাআলা, আপনি কি এটা বুঝেন না? ওই মানুষটা যদি আপনার তকদিরে না থাকে, দুনিয়ার সমস্ত কবিরাজ একত্রিত হয়, সব কবিরাজ একত্রিত হয়ে কাজ করছে, তাবিজ করছে, আর কত কিছু করছে, কুফুরি পর্যন্ত করছে মনে করেন, তারপরেও আপনার ভালোবাসার মানুষ আপনি পাবেন না, ঠিক আছে? পাওয়ার কোনো কথা না, কারণ আপনার তকদিরে নাই। আপনি নিজেই তো মানেন যে ভালো মন্দ সবকিছু তকদিরের উপর হয়, তো তকদির ডিঙ্গিয়ে যে কোনো কাজ কেউ করবে কোনো অবস্থাতেই সম্ভব না। হাদিসে আছে দোয়া দ্বারা তকদির পরিবর্তন হয়, তবে সব তকদির নয়, ঠিক আছে? কবিরাজ দ্বারা তকদির পরিবর্তন হয় না, দোয়া দ্বারা হয়। তাইলে বোঝা গেল আপনি তদবির করবেন, তদবির করে যতটুকু আপনি উপকার পাবেন, কবিরাজ দিয়ে যতটুকু উপকার পাবেন তার চেয়ে বেশি পাওয়ার কথা দোয়ার মাধ্যমে। কিন্তু আমরা ওইটা থেকে মাহরুম। আমরা মনে করি আমাদের কোনো কিছুই তো কবুল হবে না। আপনার আপনি লাইফে আপনি যত দোয়া করছেন, আপনার সব দোয়া কি বিফলে গেছে বলতে পারবেন? অবশ্যই তো বলতে পারবেন যে আপনার অনেক দোয়া কাজে লাগছে। তাহলে এখন যে দোয়াটা আপনি করতেছেন এটা কাজে লাগতেছে না কেন? হয়তো যে একটা কাজে যে লাগতেছে না, এটাই আপনার জন্য সুখবর। কারণ ভালোবাসার মানুষ বিয়ে করে, ভালোবাসার মানুষ কাছে পেয়ে কত মানুষের লাইফ ধ্বংস হয়েছে, সেটা কি সেটাও একটু নজর করে দেখবেন। তো আপনার কপালে যে ওইরকম হবে না, এটা আপনি বুঝলেন কেমনে? তারাও তো আগে এরকম বুঝে নাই, তারাও তো এরকম মনে করছিল যে ভালোবাসা মানুষ কাছে পাওয়ার পর সুন্দর সংসার হবে, সুন্দর মতো জীবন যাপন হবে, আর কত কিছু। পরবর্তীতে দেখা যায় দুধের বাচ্চা রেখে মা চলে যায়, নতুন বউ রেখে আরেকজনের সাথে পরকিয়া করে। তো এরকম কি নেই? হাজার হাজার রয়েছে। সমাজের দিকে একটু তাকান। তাইলে কি করবেন? করবেন যেটা, সেটা হচ্ছে বুদ্ধিমানের কাজ করবেন। এখন কবিরাজ ধরতে গেলে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে কি আরো কত কিছু, তখন দেখা যায় যে বুদ্ধির কোনো অভাব নেই, সব হচ্ছে কুবুদ্ধি, সুবুদ্ধি কোনো কিছুই নেই। সুবুদ্ধি কিটা কি? সুবুদ্ধি হচ্ছে আপনি চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ ওই মানুষটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে আমাকে দান করো, আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এ থেকে ভালো কোনো কিছু দান করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিচ্ছেন, আর আপনি বলতেছেন ওই মানুষ তাহলে হবে না, তাহলে আপনার কপাল পুড়তো না, কার কপাল পুড়তো? আল্লাহ তাআলার কাছে চাইবেন দুনিয়া এবং আখিরাতের ভালো যত কিছু রয়েছে সবকিছু আমাকে দান করো। তাহলে আপনার ভালোবাসার মানুষ যদি আপনার জন্য ভালো হয় আপনি পাবেন, খারাপ হলে আপনি পাবেন না। দোয়া করবেন ভালোর জন্য, আবার খারাপ পাবেন এটা তো হতে পারে না, হতে পারে পারে না।
এই জন্য আফসোস হওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরেও মানুষের মন তো, আমরা তো যেটা পছন্দ করি আমরা মনে করি যে এটা হলেই হবে, এটা হলেই আমরা সুখী। তো সেই জন্য এটা তো এমনিতেই আবার হাতছাড়া করা যাবে না, তাই না? চেষ্টা তো করবো, হ্যাঁ অবশ্যই চেষ্টা করবেন, উসিলা উসিলা হিসেবে চেষ্টা করবেন। চেষ্টা করার পরে যদি না পান তাহলে কিছু করার নাই, ভাগ্যের উপর ছেড়ে দিবেন যে এটা আমার তকদিরে নাই, অথবা এটা হচ্ছে ভালো কোনো কিছু আমার জন্য অপেক্ষা করতেছে। তখন নিজে একটা সান্ত্বনা পাবেন। ওই যে আগে বলছি শয়তানের পক্ষ থেকে, শয়তানে আপনাকে প্রশ্রয় দিতে পারবে না তখন। তখন আপনার ইয়াকিন আরো দৃঢ় হবে আল্লাহর উপর, খুশি থাকবেন আল্লাহর উপর যে আল্লাহ নিশ্চয়ই এটা আমার জন্য কল্যাণকর নয়, ভালো নয়, সেজন্য এটা আমাকে দান করেন নাই, এ থেকে ভালো কোনো কিছু আমি পাবো। ওই যে একটা আত্মবিশ্বাস আর দৃঢ় মনোবল আপনার থাকবে, এটার জন্য আল্লাহ তাআলা আপনার প্রতি সেরকম আচরণ করবেন। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন বান্দা আমার প্রতি যেরকম আচরণ করবে আমি তার প্রতি সেরকমই আচরণ করব, অর্থাৎ বান্দা আমার প্রতি যেরকম ধারণা করবে আমি তার প্রতি সেরকমই আচরণ করব। আপনার ধারণা তো এর থেকে ভালো কোনো কিছু পাবেন, আল্লাহ তাআলা আপনাকে মাহরুম করবেন না, এর থেকে ভালো কোনো কিছু আপনি দান করবেন। ভালোবাসা মানুষ বিয়ে করে যত সুখী হইতেন তার চেয়ে হাজার গুণ সুখী হওয়ার মতো মানুষ আল্লাহ তাআলা আপনাকে মিলিয়ে দেবেন। এর থেকে ভালো কোনো আর কি চান আপনি? তাহলে এখন যাকে আপনি পছন্দ করেন তার জন্য যে আমলগুলো করবেন, আমল তো করতে হবে। আমলটা হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, প্রতিদিন মাত্র একশত বার পাঠ করবেন, আর কোনো কিছু করতে হবে না। ইনশাআল্লাহ এই আমল আপনি পাঠ করে দেখেন, যদি সে আপনার তকদিরে থাকে, তকদিরে বলতে এরকম যদি হয় যে আমল দ্বারা, দোয়া দ্বারা তকদিরে পরিবর্তন হবে, আর এই মানুষ যদি আপনার জন্য কল্যাণকর হয়, তাহলে এই আমল করবেন, গুলি মিস হবে, আমল দ্বারা আপনি উপকার পাওয়া মিস হবে না। অর্থাৎ আপনি এই আমল করার সাথে সাথে দেখবেন সে আপনার বাধ্য হয়ে যাবে। ঠিক আছে? এখন বাধ্য হয়ে গেলে কি করবেন? দশ বছর পরে বিয়ে করবেন? ওইরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বিন্দু পরিমাণে কোনো কাজ হবে না। দশ বছর পরে যদি আপনি বিয়ে করেন তাহলে নয় বছর যে কথা বলবেন, এই কথাগুলো তো হারাম, পাপ হবে। বেগানা পুরুষ বেগানা নারী কথা বলা পাপ। পাপটা সংগঠিত হলো কিসের দ্বারা? কোরআন শরীফের আয়াত দ্বারা। যে আমল বললাম এটা কোরআন শরীফের আয়াত। কোরআন শরীফের আয়াত দ্বারা আপনি আমল করলেন, আল্লাহর কালাম থেকে আমল করলেন, আমল করে কি করলেন? পাপ সংগঠিত করতেছেন। যে কোরআন শরীফটা নাজিল হইলো মানুষকে পাপ থেকে দূরে রাখার জন্য, আপনি কোরআনের তদবির করে কোরআনের আমল করে পাপ কাজ করতেছেন, আপনার মতো বদবখত আর কে হতে পারে? সেই জন্য ওইরকম কোনো কাজের জন্য কোনো অনুমতিও নেই, কোনো উপকার হবে না। একমাত্র যদি এরকম হয় যে আপনি বাধ্য করবেন, করা মাত্রই বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে শাদী কমপ্লিট করে ফেলবেন, তাহলে অবশ্যই এটার জন্য উন্মুক্ত অনুমতি থাকলো। আর স্বামী স্ত্রীর জন্য, ছেলে সন্তানের জন্য, মাতা পিতা আত্মীয় স্বজনের জন্য সৎ উদ্দেশ্যে, যেই উদ্দেশ্যে সম্পর্ক স্থাপন হলে কোনো গুনাহ সংঘটিত হবে না, ওইরকম যদি গ্যারান্টি আপনি দিতে পারেন তাহলে আপনাকে আমিও গ্যারান্টি দিচ্ছি, এটা যদি আপনার তকদিরে থাকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কোনো মিস নেই। ঠিক আছে? এটা যে কোনো দিন আপনারা করতে পারবেন। শহর হামেশা সবসময় বেশি বেশি পাঠ করবেন, অথবা প্রতিদিন কমপক্ষে একশত বার পাঠ করবেন, আর নিজের আন্দাজ মতো যতটুকু আপনি পারেন দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে মাঝখানে আপনি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি এটা আপনি পাঠ করবেন, দেখবেন ইনশাআল্লাহ যে মানুষটাকে আপনি টার্গেট করে এই আমল পাঠ করবেন ওই মানুষটাই আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। তো মেইন সারাংশ যেটা সেটা হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, প্রতিদিন একশত বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আর মাঝখানে এই আয়াতটা পাঠ করবেন। এই আয়াতটা যদি পাঠ করেন কোনো ব্যক্তিকে আপনি টার্গেট করে, ওই ব্যক্তি খুবই অল্প দিনের মধ্যে, হয়তো যেদিন আপনি পাঠ করবেন ওই দিনই আপনি ফলাফল পেতে পারেন, ওই ব্যক্তি আপনার একদম পুরোপুরি বাধ্য হয়ে যাবে যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। ওই ব্যক্তি আপনার বাধ্য হওয়ার পর ওই ব্যক্তি দ্বারা অর্থাৎ ওই ব্যক্তি আর আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত না হয়, যদি এরকম উদ্দেশ্য হয়, সৎ উদ্দেশ্য হয়, তাহলে ইনশাআল্লাহ আপনি কামিয়াবি অর্জন করবেন। এটা আপনি যদি প্রতিদিন একশত বার পাঠ করেন, সে মানুষ আপনার বাধ্য হবে। নাম উচ্চারণ করতে হবে না, নাম অন্তরে নিয়ে আপনি আমল করলেই ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে আমি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।